নমস্কার বন্ধুরা, আমি Utsar Utsar Tukitaki and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। ওই দেখো চকলেট ছুঁড়ে মারলো, এটা কিন্তু খাবো না, এটা দিয়েই আমি খেজুর চকলেট বানাবো। চলো প্রথমে চকলেটটাতে তলিয়ে নেই। কতক্ষণ ধরে বসে আছি, চকলেট তুলছেই না, অবশেষে তুলে গেছি। চলো তবে চকলেট বানাই। এই দেখো তত্ত্বগুলো খেজুর নিয়ে নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম গুঁড়ো করে নিয়েছিলাম। চকলেটটাতে আগে নামিয়ে নেই। এবার খেজুরের মধ্যে থেকে বীজ দুটো বের করে নেব। অল্প একটু কাজু বাদাম আর কাঠবাদামের মধ্যে মিল্কমেড খেয়ে দিলাম। তারপরে মেখে নিয়েছি, এক এক করে খেজুরের ভেতরে ঢুকিয়ে দেব। এরপরে এক একটা খেজুর চকলেটের দোলাতে ডুবিয়ে প্লেটে রেখে দেব। এরা তো সবগুলো ডুবে দিয়েছি। ওপর থেকে এখন বাদামের গুঁড়ো ছড়িয়ে দেব। কি সুন্দর দেখতে যাচ্ছে, তাই না? এরপরে ওপর থেকে একটু চকলেট সিরাম দিয়ে দিচ্ছি। এবার এটাতে ফ্রিজে রেখে দেবো। এরা তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল।